মন্দিরের চূড়ায় ত্রিশূলটি লক্ষ্য করুন। এই ত্রিশূলটি যে দিক নির্দেশ করছে নকুলেশ্বর ভৈরব মন্দির সেই দিকেই অবস্থিত। নকুলেশ্বর ভৈরবকে কালীর স্বামী হিসাবে বিবেচনা করা হয়। কথিত আছে যে একবার দেবী কালী এখানে ভগবান শিবকে বিবাহ করার ইচ্ছা প্রকাশ করেন, কিন্তু তখন ভগবান শিব ছিলেন যোগী বেশে, তাই তিনি বিবাহ করতে অস্বীকার করেন। দেবী কালী বারবার অনুরোধ করতে থাকায় ভগবান শিব তিনি প্রসন্ন হয়ে তাকে একটি শর্ত দেন যে তিনি বিবাহ করতে রাজি হবেন যদি দেবী কালী একটি নেউলের রূপ ধারণ করে তার আগে আগে চলেন। দেবী কালী সেই শর্ত অনুযায়ী নেউলের রূপ ধারণ করেন এবং শিবের সামনে দিয়ে হেঁটে যেতে থাকেন। শিব দেবী কালীর এই রূপ দেখে মুগ্ধ হন এবং তাকে বিবাহ করতে রাজি হন। এই কারণে এই স্থানে শিব নকুলেশ্বর নামে পূজিত হন। ভেবে দেখুন, শিবের গলায় থাকে সাপ আর তিনি দেবী কালীকে নেউল রূপে আসতে বলছেন। এই পৌরাণিক কাহিনীটি একটি বিশেষ গুরুত্ব বহন করে, আর তাই মা কালীর দর্শন করার আগে কালীঘাটে নকুলেশ্বর ভৈরব মন্দিরে অবশ্যই দর্শন করতে হয়।